দোরগোড়ায় বাঙালির সেরা পার্বণ দুর্গোৎসব। হাতে খুব বেশি সময় নেই, তাই ব্যস্ততা চরমে বারোয়ারি পূজার উদ্যোক্তাদের। ত্রিপুরার কুমারঘাটে দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবের পুজোয় এবারও থাকছে বিশেষ আকর্ষণ। দর্শনার্থীদের আকর্ষণ করতে তারা জোর দিচ্ছে নজরকাড়া মণ্ডপ ও প্রতিমায়। পুজোর দিনগুলিতে মণ্ডপে দর্শনার্থীদের ভিড় উপচে পড়বে বলে আশাবাদী উদ্যোক্তারা। রাজ্যের অন্যান্য অংশের সঙ্গে পাল্লা দিয়ে ঊনকোটি জেলার কুমারঘাট মহকুমাতেও চলছে বড় বাজেটের পুজোর প্রস্তুতি। মহকুমার বিগ বাজেটের পুজোর অন্যতম দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবের পুজো। ক্লাবের সহ সম্পাদক সুমন দাস জানান, এবছর তাদের পঁয়তাল্লিশতম আয়োজন। এবছর দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবের বাজেট বত্রিশ লক্ষ টাকা।
এই বছর আমাদের পঁয়তাল্লিশতম দুর্গোৎসব। আমাদের বাজেট আমরা বিভিন্ন বিষয়ের উপর চিন্তাধারা করি, নির্ধারণ করি, বিশেষ করে আমাদের ক্লাব মেম্বারদের উপর এবং যারা ব্যবসায়ী মহল রয়েছেন কুমারঘাটবাসী, সকলের সাহায্য নিঃস্বার্থভাবে ওনারা আমাদের সাহায্য করে থাকেন অর্থনৈতিকভাবে। আমাদের এবছরের বাজেট প্রায় বত্রিশ লক্ষ টাকা।
সুমনবাবু জানান, প্রতি বছরই বাইরে থেকে মণ্ডপ ও প্রতিমা শিল্পীদের নিয়ে আসা হয়। এবারও পশ্চিমবঙ্গের বালাজি ডেকোরেটরের সঞ্জয় পাল তৈরি করছেন মণ্ডপ। প্রতিমা নির্মাণ করছেন নবদ্বীপের সত্যরঞ্জন পাল ও সত্যেন পাল।
এবং আমাদের সুদূর পশ্চিমবাংলা থেকে প্রত্যেক বছরের ন্যায় এবারও পশ্চিমবাংলার কারিগর পুজো মণ্ডপের যিনি রয়েছেন এই সঞ্জয় পাল, বালাজি ডেকোরেটর থেকে আগত, এবং মূর্তিও আমাদের নবদ্বীপের কারিগর। বিগত অনেক বছর থেকে উনি আমাদের প্রতিনিয়ত মায়ের মূর্তি নির্মাণ করে থাকেন, সত্যরঞ্জন পাল।
প্রতি বছরই মণ্ডপ তৈরি হয় নানা থিমের ওপর। এবার মণ্ডপ তৈরি হচ্ছে পুরীর জগন্নাথ ধামের আদলে। প্রত্যেক বছরের মতন এবারও লক্ষ লক্ষ দর্শনার্থীদের ভিড় হবে বলে আশা করছেন উদ্যোক্তারা।
আলোচনার মাধ্যমে এবারে যে আমাদের থিম সেটা হলো পুরীর জগন্নাথ ধাম। পুরীর জগন্নাথ ধামের উপরে আমাদের পুরো কনসেপ্টটা। এই বছরের থিম আমাদের পুরীর জগন্নাথ ধাম। প্রত্যেক বছরের ন্যায় লাখ লাখ মানুষের সমাগম যেভাবে আমাদের এখানে হয়, আমাদের বিশ্বাস এবারও দর্শনার্থীদের একটা উপচে পড়া ভিড় লক্ষ্য।
সুমন দাস জানান, কাজ শুরু হয়েছে প্রায় দু মাস আগে। মণ্ডপ ও প্রতিমা নির্মাণের কাজে প্রায় ষাট জন শ্রমিক দিনরাত কাজ চালিয়ে যাচ্ছেন।
কাজ শুরু হয়েছে বিগত ধরুন দু মাস থেকে। পঞ্চাশ ষাট জন যারা শিল্পীরা রয়েছেন অনবরত কাজ করে যাচ্ছেন এটাকে একটা রূপরেখা প্রদান করার জন্য।
প্রতি বছরই চতুর্থ কিংবা পঞ্চমীর পুজো মণ্ডপ খুলে দেওয়া হয় দর্শনার্থীদের জন্য। এবারও পঞ্চমী কিংবা ষষ্ঠীর দিন খুলে দেওয়া হবে মণ্ডপের দুয়ার। উদ্যোক্তারা জানান, সামাজিক কাজের জন্য অঙ্গ হিসাবে দুস্থদের মধ্যে বস্ত্রদানের কর্মসূচিও থাকছে।
প্রতি বছরই আমরা চতুর্থী পঞ্চমীতে আমাদের দ্বারোদ্ঘাটন হয় পুজো মণ্ডপের। এবার আমাদের পঞ্চমী ষষ্ঠীর মধ্যে আমরা সম্ভবত উন্মুক্ত করে দিতে পারব। সামাজিক কাজকর্ম প্রতি বছর আমরা উদ্বোধনের দিন আমরা বস্ত্র প্রদান করে থাকি মা মাসিদের মধ্যে বা বিভিন্ন শ্রমিক যারা রয়েছে তাদের মধ্যে। এবারও আমরা সেটা থাকবে। আর নবমীতে আমাদের ভোগ প্রদানের একটা অনুষ্ঠান থাকে, সেটা
সুমন দাস জানান, সকলে যাতে নির্বিঘ্নে পুজো উপভোগ করতে পারেন এবং পুজোয় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে স্বার্থের চেষ্টা করবেন ক্লাবের সদস্যরা।
দর্শনার্থীদের উপচে পড়া ভিড় থাকে এই চিত্তরঞ্জন ক্লাবের ময়দানে। আমরা যে আমাদের বিভিন্ন শৃঙ্খলা, শান্তি শৃঙ্খলা ভাবে যাতে দর্শনার্থীরা যাতে দুর্ভোগ পোহাতে না হয় মায়ের দর্শনে, সেই ব্যবস্থা আমাদের থাকে। আমরা চেষ্টা করে থাকি যাতে দর্শনার্থীরা শান্তি শৃঙ্খলার মাধ্যমে আমাদের।
দেবী দুর্গার আগমনকে ঘিরে অন্যান্য বারোয়ারি পুজোর উদ্যোক্তাদের পাশাপাশি দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবেও প্রস্তুতি চলছে জোরদার। দর্শনার্থীদের আকর্ষণ করতে মরিয়া বারোয়ারি পুজোর আয়োজকরা। কুমারঘাট থেকে জনি ভট্টাচার্যের রিপোর্ট, NKTV Bangla.